ফুটে রে ফুল আধা কালে ঝরে পড়ে মাগো ভোরবেলাতে। ফুটে রে ফুল সন্ধ্যা কালে ঝরে পড়ে বাবা ভোরবেলাতে।
ওগো দেখো না, অর্পণ হয়ে গেছে।
হ্যাঁ গো,
ওই কর্ণপাত করে শোনো, ওই যেন বিদায়ের সানাই বেজে উঠেছে।
বিদায়ের সানাই।
হ্যাঁ, কিন্তু জানো মেনুকা, ছোটবেলার থেকে লালন পালন হয়ে মানুষ হয়েছে বেহুলা আমাদের গৃহ মাঝে। সে কোনো কর্ম জানে না। ওকে যে শ্বশুরালয়ে গেলে ওকে যে কর্ম করতে হবে, ওকে কিছু কর্মের কথা বলে দাও।
এ কি বলছো তুমি? তার মানে তুমি বেহুলাকে বিদায়ের কথা বলছো?
হ্যাঁ গো।
ওগো তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায়ের কথা বলছো। ওগো, সে হতভাগী জানে না বিদায় কি জিনিস। বিদায়ের কথা বলতে গেলে সে হতভাগী ভেঙে পড়বে।
না না মেনুকা না, আজ তুমি শত বাধা দিলেও বাধা অতিক্রম করে চলে যাবে। ওকে যে আমাদের বিদায় দিতে হবে গো।
তুমি ঠিক বলেছ, আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে। হাজার চেষ্টা করলেও তাকে আমরা আমাদের মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না।
তুমি ঠিক বলেছো ম্যাডাম, তুমি ঠিক বলেছো।
আমি মা বেহুলাকে বুঝিয়ে বলবো। বেহুলা মা,
মা,
বেহুলা রে, দেখ তো মা, এত সময় ছায়া মণ্ডপে সবাই বসেছিল রে মা, এখন কেন নেই বলতো মা?
আমি কেমন করে বলবো মা?
তুই বলতে পারবি না রে হতভাগী।
তোর বান্ধবীরা সবাই বসেছিল ছায়া মণ্ডপে, ওরা ঠিক বুঝতে পেরেছে বেহুলার বিবাহ হয়ে গেল, এখন বেহুলা আমাদেরকে পর করে শ্বশুরালয়ে চলে যাবে। বেহুলা, তোর যে বিদায়ের সময় এসেছে রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ রে মা,
আমার বিদায়ের সময় হয়ে গেছে, তাহলে কি তোমাদেরকে ছেড়ে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
হ্যাঁ রে মা, হ্যাঁ রে বেহুলা, বেহুলা,
মা, বিয়ের পূর্বে তো তুমি আমায় কোনোদিনও বলনি মা, সে একবার বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
ওরে মা, হ্যাঁ রে বেহুলা,
না মা, এ আমার দ্বারা সম্ভব নয় মা,
বেহুলা মা,
আমি তোমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে যেতে পারবো না মা।
ওরে হতভাগী, তোর যে বিবাহ হয়েছে রে মা, নারীদের একবার বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা। বেহুলা,
মা,
নারী কুলে জন্ম নিয়েছিস, যারা নারী কুলে জন্ম নেয় বিবাহের পরে মাতা পিতা আত্মীয় স্বজন সবাইকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয়।
কিন্তু মা, এই পৃথিবীর কেউ না জানলেও তুমি তো জানো,
হ্যাঁ রে, হ্যাঁ রে মা।
সে তোমার হাতে খাবার না খেলে আমার পেট ভরে না, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না মা।
বেহুলা,
আজ আমি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবো কি করে?
কি করবো বল মা, আমরা যে নিরুপায়, তোর যে বিবাহ দিয়ে ফেলেছি।
বাবা,
হ্যাঁ
তুমিও কি তবে মায়ের মতো আমায় বিদায়ের কথা বলবে?
মারে, নারী জাতির এমনই রীতি, পরপুরুষকে আপন করে মেনে নিতে হয় মা। তাই নারীরা কোনোদিন বাবার বাড়িতে থাকতে পারে না। বাবার বাড়িতে সবেমাত্র লালন পালন হয়ে মানুষ হয়, আরে মানুষ হলে ওকে পরের হাতে তুলে দিতে হয়।
ও,
তাই পরকে আপন করে সংসার বেঁধে নিতে হয় মা।
ছোট থেকে লালন পালন করে তোমরা আমায় বড় করলে, এতদিনে তোমাদের রাতে বাসাতে থাকতে পারলাম, আর আজ বড় হবার সঙ্গে সঙ্গে তোমাদের মাথার বোঝা হয়ে গেলাম।
না রে মা, না।
না রে
সে তোমরা আমায় বিদায় দিয়ে দিচ্ছ, আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
বেহুলা রে,
আমি যে তোমাদেরকে ছেড়ে কখনো কোথাও গিয়ে থাকিনি বাবা,
না মা,
আর আজ তোমরা বলছো আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে, আমি যাই কি করে বলতে পারো?
এ যে নারী জাতির রীতি মা।
বেশ বাবা, ছোট থেকে লালন পালন করে বড় করেছো, জীবনে যা আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি। আজকের দিনে তোমরা আমায় আদেশ করবে, তোমাদের আদেশ আমি অমান্য করতে পারি না।
এ বেহুলা,
মা বেহুলা, ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাই রে মা।
বলো মা,
শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই রে হতভাগী।
কর্ম ছাড়া নেই।
আমি তোকে কর্ম শিখিয়ে দেবো রে মা।
বেশ মা, বলো আমায় কি কর্ম করতে হবে?
বলি ও মা
বেহুলা,
বেহুলা, ওরে জামা তুই পানিয়ার কুলে, বলি ও মা বেহুলা, যাহা মা তুই পানিয়ার কুলে। ওরে সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি আরো
সকালবেলা ছাড়ো ছাড়ো,
ওরে সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ঝাড়ু জাতি। ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি। ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, মা তুই দিবি সন্ধ্যাবাতি।
তাই করবো মা।
সাজের বেলায় ছেড়ে থেকে মারে তাহারে কপালে মারে দুঃখের নেই সে।
অন্ন থালায় অন্ন দেবে মা শ্বশুর শাশুড়িকে।
অন্ন দেব শ্বশুর শাশুড়িকে।
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পা, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ।
মা লক্ষ্মী করে না বিরাজ।
না রে মা না। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কখনো শেষ রে মা।
বেশ মা, তোমরা যে কর্মগুলো আমায় শিখিয়ে দিয়েছো শ্বশুরালয়ে গিয়ে আমি অক্ষরে অক্ষরে পালন করব।
বেশ মা, তা যেন হয়।
কথাই বলে মা, সে সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসার হয় রমণীর কারণে। জীবনে এমন কুকর্ম কাজ করবো না মা, সে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে।
বেশ মা, তা যেন হয়।
তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি ঘর করতে পারি বাবা।
বেশ মা, তোদের নবদম্পতি জীবন যেন সুখীময় হয় মা, তোদের নবদম্পতি জীবন যেন সুখীময় হয়।
আমার
বেহুলা,
সময় হলো,
এ বেহুলা,
দাও বিদায় আমার, মোছো আখি
বেহুলা,
দুয়ার খুলো,
এ বেহুলা,
দাও বিদায় আমার, মোছো আখি দুয়ার খুলো, দাও বিদায় আমার।
এ বেহুলা,
বিদায় বিদায় মা।
এ বেহুলা,
ফুটে রে ফুল আতা কালে ঝরে পাগো ভোরবেলাতে।
এ বেহুলা,
ফুটে রে ফুল সন্ধ্যা কালে ঝরে পড়ে বাবা ভোরবেলাতে।
ওগো দেখো না,
দুয়ার খুলো দাও বিদায় আমার, আখি দুয়ার খুলো দাও বিদায়।
আধার হয়ে গেল।
আধার হয়ে গেল মেনুকা। এই বেহুলাবিহীন এই উচ্চারি নগর যেন অন্ধকারে পরিণত হয়ে গেল। ওগো মেনুকা, তুমি বলতে পারো ওই লাল পেরে শাড়ি পরে কে সন্ধ্যা দিবে, কে আমায় বাবা বাবা বলে ডাকবে? ওগো তুমি আমায় একটু নিয়ে চলো না, ওই তো বেহুলা চলে যাচ্ছে।
তুমি কাঁদবে না, তুমি কখনো কাঁদবে না।
তুমি ঠিক বলেছ,
তুমি কি ভুলে গেছো পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে?
তুমি ঠিক বলেছো মেনুকা।
তুমি কি চাও আমাদের মা বেহুলার অমঙ্গল নেমে আসুক?
না না, আমি আর কাঁদবো না মেনুকা, আমি আর কাঁদবো না, আমি আর কাঁদবো না।
তুমি কাঁদবে না।
নমস্কার।